নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University second semester political science project দিচ্ছি ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ব্যাখ্যা। এর আগেও একটা পলিটিক্যাল সায়েন্সের প্রজেক্ট আমি আপলোড করেছি, তোমরা প্লেলিস্ট থেকে নিয়ে নেবে, আজকেই আপলোড করা হয়েছে, তো সেটা নিয়ে নিও। আর এইটা লিঙ্ক ডিসক্রিপশনে, পাসওয়ার্ড টু এইট। অন্যান্য সাবজেক্টের suggestion এবং প্রজেক্ট নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। suggestion আপলোড করা হচ্ছে বেশ কিছু সাবজেক্টের, মাইনর, মেজর পেপার, এমডিসি কোর্সের, এমডিসি পেপারের, তো সেইগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে তাদের প্লেলিস্টে গিয়ে। কোনো প্রবলেম হলে অবশ্যই জানাও, আর তাড়াতাড়ি তোমরা তোমাদের যা suggestion বা স্টাডি ম্যাটেরিয়াল লাগবে জানিও, কারণ পরীক্ষা হয়তো পরের মাস থেকে শুরু হবে বা এই মাসের শেষের দিকে থেকে শুরু হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর কোনো প্রবলেম হলে বারবার বলছি জানিও।